আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ইরান এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো পরমাণু আলোচনা ওমানে ইরান আমেরিকার তৃতীয় দফা বৈঠক 26 এপ্রিল। ইতালির রোমে দ্বিতীয় দফা বৈঠকের পর আবার ওমানে তৃতীয় দফার বৈঠকে বসবে ইরান ও আমেরিকার প্রতিনিধি দল। আগামী 26 এপ্রিল ওমানের মাস্কাটে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাঘচি। এরপর জানাবো প্রশিক্ষণ ছাড়াই গাজায় সেনা পাঠাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে গাজায় 2023 সালের 7 অক্টোবর আগ্রাসন শুরু করে ইসরায়েল। এর মধ্যে পেরিয়ে গেছে 18 মাস। ইসরায়েলি আগ্রাসন প্রতিরোধ করতে গিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো হারিয়েছে তাদের বিপুল যোদ্ধা। তেল আবিবের কর্মকর্তাদের তথ্য অনুসারে স্বাধীনতাকামী হামাসের সামরিক শাখা প্রায় 18 থেকে 20 হাজার যোদ্ধা নিহত হয়েছে। তবে এতে শক্তিও কমেনি তাদের, বরং তারা আবারও নতুন করে যোদ্ধা নিয়োগ দিয়েছে। এদিকে গাজায় শারীরিক অক্ষমতার ঝুঁকিতে 6 লক্ষ শিশু। ইসরায়েলি অব্যাহত গাজার হামলার কারণে গাজায় ওষুধ সামগ্রী প্রবেশ বন্ধ করে দেয় প্রায় অর্ধ মিলিয়নের বেশি শিশু স্বাস্থ্যের ঝুঁকিতে রয়েছে। শঙ্কা রয়েছে বিভিন্ন রোগবালাই। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওষুধ সামগ্রীর মধ্যে পোলিও ভ্যাকসিন প্রবেশ করতে দিচ্ছে না দখলদার বাহিনী। এ কারণে গাজায় স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে 6 লক্ষ নিরীহ শিশু। এবারে জানাবো কাশ্মীর ইস্যুতে পাশে দাঁড়ালেন ট্রাম্প পুতিন। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে হামলার ঘটনায় নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের পাশে থাকার কথা বলেছে। এদিকে মোদীকে আশ্বস্ত করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। এবং সর্বশেষ জানাবো কুয়েট ভিসি প্রত্যাহার ইস্যুতে সার্জিসের কড়া বার্তা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে চলমান সংকটে বিস্ফোরক ছাত্র সমাজ। ছাত্রদের অনশন কর্মসূচিতে প্রশাসনের নিরাপত্তা চরম অসন্তোষ তৈরি করেছে শিক্ষার্থীদের মাঝে। এ নিয়ে কড়া বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, কুয়েট এর ভিসির পদত্যাগ চাই, লজ্জায় পদত্যাগ করতে না পারলে তাকে বাধ্যতামূলক সরানো হোক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পরমাণু আলোচনা ওমানে ইরান আমেরিকার তৃতীয় দফা বৈঠক শুরু আগামী 26শে এপ্রিল। ইতালি রোমে দ্বিতীয় দফা বৈঠকের পর আবার ওমানে তৃতীয় দফার বৈঠকে বসবে ইরান এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। আগামী 26শে এপ্রিল ওমানের মাস্কাটে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাগচি। এদিকে আজ রোমের বৈঠকের পর আব্বাস আরাগচি জানান, আলোচনা গঠনমূলক হয়েছে। ওমানে তৃতীয় দফায় বৈঠকের আগে দুই পক্ষের প্রযুক্তি বিশেষজ্ঞরা পারস্পরিক যোগাযোগ করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি বলেছেন, তুলনামূলক ইতিবাচক পরিবেশে আলোচনা হয়েছে। রোমের বৈঠকের ভবিষ্যতে সম্ভাব্য চুক্তির ভিত্তি স্থাপিত হয়েছে। বৈঠকের পর এক আমেরিকান কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা এপি জানায়, আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে। আগামী সপ্তাহে ওমানে তৃতীয় দফায় বৈঠক হবে। এপির খবরে আরও জানানো হয়েছে, রোমের ওমানি দূতাবাসে এক বৈঠকে 4 ঘন্টার বেশি স্থায়ী হয়েছিল। বৈঠকে ইরানি প্রতিনিধি দলের পক্ষে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং আমেরিকার পক্ষ থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্ব দেন। ইরানি কর্মকর্তাদের বরাতে খবরে বলা হয়েছে, দুই দেশের প্রতিনিধি দল আলাদা আলাদা কক্ষে অবস্থান নিয়েছিলেন এবং ওমানি পররাষ্ট্রমন্ত্রীর বদর আল বুসাইদি উভয় পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করে। এর আগে গত 12 এপ্রিল ওমানের রাজধানী মাস্কাটে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দুই পক্ষের আলোচনা শুরু হয়। প্রথম দফার এই বৈঠকের পর দুই পক্ষ পরবর্তী সময়ে আরও বৈঠক করতে সম্মত হয়েছে। প্রশিক্ষণ ছাড়াই গাজায় সেনা পাঠাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে গাজায় 2023 সালের 7 অক্টোবর আগ্রাসন শুরু করে ইসরায়েল। এর মধ্যে পেরিয়ে গেছে 18 মাস। ইসরায়েলি আগ্রাসন প্রতিরোধ করতে গিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো হারিয়েছে তাদের বিপুল যোদ্ধা। তেল আবিবের কর্মকর্তাদের তথ্য অনুসারে স্বাধীনতাকামী হামাসের সামরিক শাখার প্রায় 18 থেকে 20 হাজার যোদ্ধা নিহত হয়েছে। তবে এতেও শক্তি কমেনি তাদের। আর সৌদির মালিকানাধীন টিভি চ্যানেল আল আরাবিয়াতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় হামাসের সামরিক শাখা ইজুদ্দিন আল কাসেম ব্রিগেডে নতুন করে আরও 30,000 যোদ্ধা যোগ দিয়েছে। নতুন এই যোদ্ধারা গোপনে সামরিক শিবিরে প্রশিক্ষণ নিয়েছে। গেরিলা যুদ্ধ কৌশল, রকেট নিক্ষেপ, বিস্ফোরক পুঁতে রাখা ছাড়াও আর কোনো প্রশিক্ষণ এই যোদ্ধাদের নেই। তবে যোদ্ধারা ঠিক কবে যোগ দিয়েছে বা যুদ্ধের মধ্যেই তারা প্রশিক্ষণ নিয়েছে কিনা এ বিষয়ে বিস্তারিত কিছুই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম কানের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় সেনা স্বল্পতার কারণে পূর্ব প্রশিক্ষণ ছাড়াই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের গোলান এবং গিভাতি ব্রিগেডের সদস্যদের অবরুদ্ধ উপত্যকায় পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, গত ডিসেম্বরে সেনাদের যুদ্ধে মোতায়েন করা হয়েছে। আইডিএফের এই পদক্ষেপের মাধ্যমে যুদ্ধক্ষেত্র ইসরায়েলিদের চাপের চিত্রই প্রতিফলিত হয়েছে। এর আগে গত সপ্তাহে ইসরায়েলের সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরন্তের খবরে বলা হয়েছে, সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল এইয়াল জামির প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জানিয়েছেন, সেনা স্বল্পতার কারণে গাজায় ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্বের লক্ষ্য পূরণ বাধাগ্রস্ত হতে পারে। গাজায় শারীরিক অক্ষমতা ঝুঁকিতে ৬ লক্ষ শিশু। ইসরায়েলের অব্যাহতভাবে গাজায় ওষুধ সামগ্রী প্রবেশ বন্ধ করে দেয় প্রায় অর্ধ মিলিয়নের বেশি শিশু স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। সংখ্যা রয়েছে বিভিন্ন রোগবালাইয়ের। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওষুধ সামগ্রীর মধ্যে পোলিও ভ্যাকসিনও প্রবেশ করতে দেয়া হচ্ছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল দেকরান বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন এমনটাই। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পোলিও অভিযান স্থগিত করার প্রকৃত বিপর্যয়ের জন্য সতর্কতা করেছে ওই কর্মকর্তা। তিনি বলেছেন, পোলিও ভ্যাকসিন অবিলম্বে সকল শিশুর কাছে না পৌঁছালে আমরা একটি সত্যিকারের বিপর্যয় আশা করছি। খলিল দেকরান বলেছেন, শিশু ও রোগীর রাজনৈতিক ব্ল্যাকমেইলের কার্ড হিসেবে ব্যবহার করা উচিত নয়। গত ২ মার্চ ইসরায়েলে আরোপিত অবরোধ গাজায় ভ্যাকসিনের সমস্ত চিকিৎসা সরবরাহ প্রবেশে বাধা দিয়েছে এবং প্রায় ৬,০২,০০০ শিশুকে স্থায়ী পক্ষাঘাত এবং দীর্ঘস্থায়ী অক্ষমতার ঝুঁকিতে ফেলে দিয়েছে। গত বছর জাতিসংঘের বিভিন্ন সংস্থা এবং অন্যান্য সহযোগী সংস্থার সাথে মন্ত্রণালয় জুড়ে দুই দফা পোলিও টিকা প্রদান কার্যক্রম পরিচালনা করেছে। এই পরিস্থিতিতে মন্ত্রণালয় ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে পোলিও টিকা সরবরাহে বাধা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে এবং সংশ্লিষ্ট স্বাস্থ্য কর্তৃপক্ষকে দ্রুত পদক্ষেপ নিতে অনুরোধ করেছে। কাশ্মীরের পাশে দাঁড়ালেন ট্রাম্প এবং পুতিন। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের হামলার ঘটনায় নরেন্দ্র মোদীকে ফোন দিয়ে নিন্দা ও সমবেদনা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র ভারতের পাশে রয়েছে বলে মোদীকে আশ্বস্ত করেছেন ট্রাম্প। একই সঙ্গে হামলার নিন্দা জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ আরও অনেকেই। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার পর পেহেলগামে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। সেখানে হামলার দায় স্বীকার করেছে একটি গোষ্ঠী। তারা বরাবরই ভারতের সরকারের বিরোধী বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। তারাই মূলত এই হামলা চালিয়েছে বলে জানা গেছে। কুয়েট ভিসি প্রত্যাহার ইস্যুতে সার্জিসের কড়া বার্তা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের চলমান সংকটে বিস্ফোরক ছাত্র সমাজ, ছাত্রদের অনশন কর্মসূচি, প্রশাসনের নীরবতা চরম অসন্তোষ তৈরি করেছে শিক্ষার্থীদের মাঝে। এ নিয়ে কড়া বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আর সোশ্যাল মিডিয়া ফেসবুকে কুয়েটের উপাচার্য মোহাম্মদ মাসুদের পদত্যাগ দাবি করেছেন তিনি। ফেসবুকে এক স্ট্যাটাসে সার্জিস আলম লিখেছেন, কুয়েটের ভিসির পদত্যাগ চাই। তিনি যদি লজ্জায় পদত্যাগ করার মতো ব্যক্তিত্ব না রাখেন তাহলে তাকে বাধ্যতামূলক সরানো হোক। এই স্ট্যাটাসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে কমেন্টে বেশিরভাগই তার সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন। সম্প্রতি কুয়েটে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে। ভিসির পদত্যাগের দাবিতে রাজধানীর শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।